পুরাতন মালদা ব্লক ও শহর কংগ্রেসের পক্ষ থেকে মঙ্গলবার সকাল দশটা নাগাদ প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর তেত্রিশতম প্রয়াণ দিবস উপলক্ষে রাজীব গান্ধী পৌর মার্কেটে আবক্ষ মূর্তিতে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয় এদিন উপস্থিত ছিলেন মালদা বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক ভূপেন্দ্রনাথ হালদার এছাড়াও উপস্থিত ছিলেন পুরাতন মালদা ব্লক কংগ্রেস সভাপতি গোপাল সরকার পুরাতন মালদা শহর কংগ্রেস সভাপতি প্রাণতোষ ঘোষ কংগ্রেস নেতা শিবনাথ শুকুল সহ মঙ্গলবারই রাজীব গান্ধী মার্কেটের ব্যবসায়ীরা এদিন সংশ্লিষ্ট এলাকার রাজীব গান্ধী মার্কেটে অবস্থিত রাজীব গান্ধীর আবক্ষ মূর্তির কাছে এসে উপস্থিত হন এবং খুব নিষ্ঠার সাথে দিনটি পালন করেন এদিন প্রয়াত রাজীব গান্ধীর স্মৃতির উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন করা হয় পাশাপাশি পুষ্পার্ঘ ও নিবেদনের মধ্যে দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করা হয় পাশাপাশি পুষ্পার্ঘ নিবেদনের মধ্যে দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন উপস্থিত কংগ্রেস নেতৃত্ব ও ব্যবসায়ীরা আধুনিক ভারতের সৃষ্টিকর্তা খড়া කිසිই তরুণতম প্রধানমন্ত্রী প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধী তেত্রিশতম প্রয়াণ দিবস প্রতিবারের মতো এবারেও রাজীব গান্ধী পৌরবাজার কমিটির উদ্যোগে এবং গোলমালদা ব্লক এবং শহর কংগ্রেসের উদ্যোগ আজকের এই রাজীব গান্ধীর তেত্রিশতম প্রয়াণ অধিক আজকে আমরা পালন এবং এই পালনের মধ্য দিয়ে আমরা বান্ধব থেকে এই বার্তা দিতে চাই ভারতবর্ষের যে বর্তমান যে অবস্থা এই অবস্থা থেকে মানুষের কাছে যে রাজীব গান্ধী একজন তদুমতম প্রধানমন্ত্রী দেশের জন্য যা করে গেলেন তার সৃষ্টি তার যে কর্ম এই কর্ম এবং সৃষ্টিগুলো মানুষের কাছে পৌঁছে দিতে হবে নাহলে আগামী এই ইতিহাসগুলোকে মানুষের কাছ থেকে পৌঁছে যাবে মানুষ জানতে পারবে না যে একজন প্রধানমন্ত্রী এই দেশটাকে সারা পৃথিবীর কাছে হাতে নিচুর মধ্যে ইলেজিয়ে তার দূরান্তকারী সৃষ্টি একটা হচ্ছে এই প্রযুক্তি এই যে প্রযুক্তি আজকে হাতে হাতে প্রত্যেকটা মানুষ হাতে থেকে মোবাইল কম্পিউটার একটা দুরন্তকারী সৃষ্টি এরকম একটার পর একটা এই ভারতবর্ষের জন্য তিনি যা কাজ করে যেন এই কাজ কর্ম এই সৃষ্টি মানুষের জানব এই কারণে আমরা তার স্মৃতিচারণার মধ্য দিয়ে মানুষের বাসা আমরা